সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 20 জুলাই 2025 রোজ রোজ রবিবার অবস্থান করছে পাবনার আতাইকুলা সুপারি হাটে। আজকে সুপারি কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্টসে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে সুপারি কত কি দরে বিক্রয় হচ্ছে, কোন জেলা, তা কমেন্টসে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, এখানে এই যে কাঁচা সুপারি এই যে বিক্রি হলো, কত করে বেচলেন আসাদ ভাই?
6 টাকা 5 টাকা পিস।
5 টাকা পিস বিক্রি হলো। এই যে 5 টাকা পিস এটা বিক্রি হচ্ছে, এই যে ভাই নিচ্ছে 5 টাকা পিস। আচ্ছা, এই যে আপনার পঞ্চগড়, এটা কি এখন শেষ?
পঞ্চগড় এ শেষ। হ্যাঁ
আচ্ছা, এই যে ভিতরের ইয়েও দানাও কমে আইছে না? আচ্ছা, পঞ্চগড় এখন পাওয়া যাবে না, এখন আস্তে আস্তে আপনার বরিশালের সুপারিটার আগমন হবে।
আসাদ ভাই, দাম কম বেশি বেশি। হ্যাঁ,
আচ্ছা, এই যে আসাদ ভাই আমাকে চা খাওয়াচ্ছে, দেখেন। আসাদ ভাই, এইটা কত দিচ্ছে নাই?
হ্যাঁ ভাই, এটা 450, 8 টাকা পিস।
এই যে এটা 450, এটা 850, 800, এটা 8 টাকা পিস যাচ্ছে।
6 টাকা পিস। 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন যে সুপারি, যারা বরিশালের সুপারি নিতে চান তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কাকা।
সালাম রহমতুল্লাহ।
কাকা, এই যে এটা কত করে যাচ্ছে?
এটা 300 টাকা সব,
এটা একটু বাছাই হয়ে গেছে না?
ছোট
বাছাই ছোট হয়ে গেছে। আচ্ছা, ওই যে এখানে একটা বিক্রি হচ্ছে,
ওইটা কোনো 2000 গুনে। হ্যাঁ,
ওইটার দাম বেশি আছে। যাই হোক, কাউন্টিং করতেছে। ওটাকে আপনার? ওয়ালাইকুম আসসালাম। কত করে দিচ্ছেন এটা আজ?
এটা পঞ্চগড়ের,
পঞ্চগড়ের কত যাচ্ছে?
এটা 9000,
9000। এই যে এই সাইজটা 9000 যাচ্ছে। এই যে এর ভিতরে দানা, এইটা যাচ্ছে এই যে 5000।
এটা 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 5000, এটা 3000।
এগুলো কি পানির?
পানি ফ্রেশ, বন্ধ বাজার
পানির, হ্যাঁ। আর এই যে এইগুলো যে মজা হয়ে গেছে না?
না, এগুলা কাঁচা, এগুলা এখন আর পাওয়া যাবে না, এগুলা বলে আর লাভ নেই।
ও, এটা এখন শেষ, ও দিক শেষ, এই লাস্ট চালান আইছে না?
শেষ। হ্যাঁ হ্যাঁ, লাভ আমার কাছে কিছু স্টক মাল ছিল, এগুলা
আচ্ছা, এই যে লাস্ট চালান আইছে, এগুলা এখন কত করে যাচ্ছে? এগুলো
বেচার কোনো ঠিক
ঠিক নাই, হ্যাঁ, এখন খালি বেঁচে উঠা লাগবে না, এখন নাইও ঠিক আছে।
আর কাঁচা হচ্ছে লেখা 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো ওই যে যাচ্ছে, এই যে এখানে একটা বিক্রি হচ্ছে। আচ্ছা, কাউন্টিং করছে, এখন দামটা বলা যাচ্ছে না। এই যে এখানে দেখেন যে সুপারি। আসসালামু আলাইকুম, কত করে দিলেন এটা?
ওয়ালাইকুম আসসালাম।
8 টাকা পিস।
এই যে এটা 8 টাকা পিস যাচ্ছে। আর এই যে বাছাইটা ওটা হলো 6 টাকা।
6 টাকা,
আর এই যে মাথাটা যাচ্ছে 8 টাকা পিস।
8 টাকা পিস।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার নাম্বার 01857095857। যারা এই যে সুপারিগুলো নিতে চান, এই দেখেন, এই যে এইটা বাছাই করে মাথা হয়েছে, আর এই যে হচ্ছে নিচেরটা হলো ছোট, এটা কিন্তু আসে অ্যাভারেজে। তো অ্যাভারেজে বস্তায় ওইভাবেই চলে যাবে, কেননা আমি বাছাই করতে পারবো না, ওই অ্যাভারেজে যে দামটা আছে সেই দামই রাখা হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।